এক টুকরো রাজস্থান এবার দুর্গাপুরে শুরু হলো প্রস্তুতি। ধুধু মরুভূমির চারিদিকে দেখা যায় মরীচিকা, তারই মাঝে জীবন কাটে রাজস্থানের মানুষের। আর সেই চিত্রই এবার ফুটে উঠতে চলেছে শিল্পাঞ্চল দুর্গাপুরের একটি পুজো মণ্ডপে। দুর্গাপুরের সিটি সেন্টারের উর্বশী সর্বজনীন দুর্গাপুজো কমিটি প্রতি বছরই অভিনব থিমের চমক দিয়ে মানুষের মন জয় করে নেয়। এবারও এক টুকরো রাজস্থানের থিমে ফুটে উঠতে চলেছে পুজো মণ্ডপ। রবিবার খুঁটি পুজো করে শুরু হলো তারই প্রস্তুতি। উপস্থিত ছিলেন উদ্যোক্তাদের পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত সহ বিশিষ্টজনেরা। উদ্যোক্তা শ্যামল গাঙ্গুলি বলেন, আমরা প্রতি বছরই শিল্পাঞ্চল দুর্গাপুরের মানুষের কাছে অভিনব কিছু তুলে ধরতে চাই। এবারেও একেবারে ভিন্ন ভাবনা এক টুকরো রাজস্থান ফুটিয়ে তোলা হবে। রাজস্থানের মানুষের জীবন জীবিকা কতটা দুর্বিষহ, মরুভূমির মাঝে কিভাবে উটের পিঠে চেপে যাতায়াত করতে হয় তা দেখা যাচ্ছে। সেখানে ঐতিহ্য সংস্কৃতি সবই ফুটিয়ে তোলা হবে। এবারেও জেলার পুজোগুলির মধ্যে অন্যতম জায়গা করে নেবে বলে আশাবাদী তিনি।
আমাদের পুজো কমিটিটা হচ্ছে উর্বশী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এটা আমাদের একুশতম বর্ষ। আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে এই পুজোর আনুষ্ঠানিক সূচনাটা শুরু করছি। মাননীয় অতিথিরা আসছেন, পঞ্চায়েত গ্রামোন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, এছাড়া এডিডিএস চেয়ারম্যান কবি দত্ত মহাশয়, ওনারাও আসছেন। ওনাদেরকে দিয়েই আমাদের এই উদ্বোধনের অনুষ্ঠানটা হবে।
এবারের বিশেষ আকর্ষণ কি থাকছে, বাজেট কি থাকছে এবারে পুজো?
দেখুন, গতবার আমরা যেমন দুর্গাপুরবাসীকে নতুন কিছু একটা স্বাদের দিয়েছিলাম, এবারও ঠিক তাই। আপনারা যেটা পাবেন সেটা আমরা পুরোটাই মুহূর্তে ডিসক্লোজ করছি না, তবে এবারেও পাবেন আপনারা এক টুকরো রাজস্থানের একটা অনুভূতি, এটুকুই বলতে পারি আপনাদেরকে।
আজকে খুঁটি পুজো, বাজেট
আজকে খুঁটি পুজো, বাজেট অ্যাপ্রক্স তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা।
এসব।